আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Shorna's Daily life blogs। তো আজ আমরা চলে গিয়েছিলাম দিয়াবাড়ি যেই বউ বাজার বলে সেই জায়গাটায়। তো জায়গাটা বেশ ক্রাউডি আর ফুড স্টল তো বলতে গেলে অনেক বেশি। তো যারা এখানে গিয়েছেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্যই আজকে আমি বউবাজারের কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা মেট্রো দিয়ে গেলে খুব ইজি হয় যাওয়াটা। একেবারে যে বড় একটা ব্রিজের মতো আছে দিয়াবাড়িতে, সেখান থেকে হাঁটলে হচ্ছে দশ মিনিট, আর যদি রিক্সা দিয়ে যান বললেই হবে বউবাজার, আপনাদের নিয়ে যাবে। তো এখানের খাবারগুলো এত মজার, আর এখানে নেই এমন কোনো আইটেম নেই বলতে গেলে। এখানে আপনারা গেলে দেখবেন যে টি স্টল থেকে শুরু করে চাপটি, তারপর কালাই রুটি, হাঁসের মাংস, তারপর বট, আবার pizza, chicken fry, every kinds of food item এখানে পাবেন। আর সব থেকে ভালো বিষয় যেটা, সেটা হলো কক্সবাজারের ফিলটা আপনারা এখানেই পেয়ে যাবেন। এখানে একেবারে সি ফুড থেকে শুরু করে সামুদ্রিক মাছ, দেশীয় মাছ, সব কিছুই আছে। একেবারে স্কুইড থেকে শুরু করে অক্টোপাস, গলদা চিংড়ি, দেন হচ্ছে লবস্টার, এভরিথিং এখানে পেয়ে যাবেন। আর জায়গাটা খুবই ক্রাউডি আর জমজমাট একটা জায়গা, একেবারে মেলা মেলা একটা ভাইব আসে। তো এই তো এখানে আপনি বললামই তো কাঁকড়া থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আর দোকান হচ্ছে স্টলগুলো অনেকগুলো, তাই আপনারা সব স্টল ঘুরে ঘুরে দেখে দাম যাচাই করে দেখে বেছে নিতে পারবেন। তো চা হচ্ছে আমি খেয়েছিলাম যে দোকানটা থেকে, এত মজা ছিল মালাই চাটা, জাস্ট ওয়াও ছিল। আর আমরা হচ্ছে কালাই রুটি নিয়েছিলাম, কালাই রুটি আর হাঁসের মাংস নিয়েছিলাম আমি, আর আমার হাজব্যান্ড নিয়েছিল চাপটি আর বট যেটা সেটা। তো আমার কাছে কালাই রুটির সাথে হাঁসের মাংসের কম্বিনেশনটা এত জোস লেগেছে, অস্থির একটা টেস্ট ছিল। হাঁসের মাংসটা খুবই মজা হয়েছিল। আর দেখুন এখানে এই আইসক্রিমগুলোও পাওয়া যায়। বললাম তো আপনারা যদি ফুড লাভার হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য এটা একটা বেস্ট প্লেস। এখানে এভরি কাইন্ড অফ ফুড আছে, আর স্টল অনেকগুলো আছে, একই টাইপের ফুডের স্টল প্রায় অনেকগুলোই আছে। তাই দেখে দেখে বেছে যেটা পছন্দ হবে সেখান থেকে নিতে পারেন। তো আমরা হচ্ছে হাঁসের মাংস আমার যেটা সেটা দুশো আশি করে রেখেছিল, আর বট একশো আশি মেবি, আমার আসলে মনে নেই। আর এই যে এই চাটা জাস্ট ওয়াও একটা চা ছিল। আমার মনে হচ্ছে যে চাটা খেতে আমি আবার চলে যাই। তো আপনারা যদি খেয়ে শেষ না করতে পারেন, আমাদের হাঁসের মাংস বট এত বেশি দিয়েছিল যে খেয়ে শেষ করতে পারছিলাম না, তো এই জন্য বাসায় পার্সেল নিয়ে এসেছি। ভাত দিয়ে যখন খেয়েছিলাম বাসায় এসে এত মজা হয়েছিল হাঁসের মাংসটা। তো আপনারা চাইলে এখানে চলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।